Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নিয়ে হাজির হয়ে গেল। আজ সন্ধ্যায় চলে আসলাম, এখনই সবে সন্ধ্যা হচ্ছে, আর এই চলে আসলাম মাসি শাশুড়ি বাড়ি। মাসি শাশুড়ি বাড়ির এখানে হরিনাম সংকীর্তন বসেছে, তাই অনেক করে দিদিভাইরা আসো আসো করলো, তাই চলে আসলাম। আর এসে দেখি দিদিভাইরা সব রুটি তরকারি খাবার দাবার করে নিচ্ছে, কারণ রাত্রে তো আজকে গান শুনতে যাওয়া হবে সন্ধ্যের পর, তাই জন্য সকাল সকাল খাবার দাবার বানিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে দিদিভাইরা একটু দোকানে গেছিলো, এই যে দোকান থেকে এখন মিষ্টি নিয়ে এসেছে গুঁজিয়ে, সবাইকে এখন মিষ্টি খাচ্ছে ছদ্দিভাই। এই যে ছদ্দিভাই, ছোটজামাইবু, বড়দিভাই, মেজদিভাই সবাই আছে, আর সবাই মিলে তো আমরা আবার একসাথে অনেক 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 মজা করব। আর সন্ধেবেলা এসে তো মিষ্টি জল খেয়ে নিয়েছিলাম, আর বরমশাই আমাকে নামিয়ে দিয়ে চলে গেছিলো। আর এখন সন্ধেবেলা চা মুড়ি ঘুগনি নিয়ে বসে পড়েছি, এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে গান শুনতে যাব। এই যে রেডি হয়ে নিলাম, এই যে সবাই মিলে এখন যাচ্ছি, সাজুগুজু করে নিচ্ছে একটু অল্প করে, যাব গান শুনতে।
Hello. Hello guys, back to my channel.
তারপর
Back to my channel. To my channel. আজকে গাইস আমরা মুভি দেখবো, তাই জন্য আমাদেরকে টিভি দেখার জন্য মুভি দেখছি।
এই যে নমাসি আসো।
রুচি তদসরে।
আমারে কি নিরাল বল গৌর হরি,
আমারে কে
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি, আমারে কি নিরাল একবার বদনে বল গৌর হরি,
বল গো হরে।
পাপ হরে।
আর রাত্রি 11:30 পর্যন্ত গান শুনলাম, শোনার পরে বাড়ি চলে আসলাম। এসে এখন রুটি আর ঘুগনি আর মিষ্টি এটা খাওয়া দাওয়া করে নিচ্ছি। নিয়ে বরমশাই এসে গেছে, বরমশাইয়ের সাথে বাড়ি চলে যাবো, আবার কালকে সকালে আসবো। গান অবশ্য সারা রাত্রি হবে, আবার অন্য দল উঠবে, গান হবে, কিন্তু আমি আর সেটা শুনলাম না, কারণ আমি অতক্ষণ রাত্রি জাগতে পারি না। সবাই যাবে, কিন্তু আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়ি। এই যে পরের দিন সকালে আবার রেডি হয়ে স্নান করে পুজো করে নিয়ে দোকানে চলে আসলাম, কিছু আইসক্রিম নিলাম, নিয়ে চলে আসলাম আবার মাসি শাশুড়ির বাড়ি। এখানে হরিনামের দল এসেছিলো, তাই হরিণটি বাতাসা দেওয়া হচ্ছিলো, সেটাই কুড়িয়ে নিয়ে এলাম। আর এই যে আয়ুষের সাথে এখন বরমশাই অ্যাংরা প্যাংরা করছে। আর এখানে এখন আলু সেদ্ধ করে আলু ছাড়ানো হচ্ছে, কারণ আলু মাখা হবে ফুরুলি দিয়ে, তেল লঙ্কা নুন দিয়ে আলু মাখা হবে। আর আজ তো ঠান্ডা উপোস, মানে আজকে পান্তা খেতে হয়, আর সেই পান্তা ভাত খাওয়া হবে এই আলু ভাতে দিয়ে। উফ, এটা খেতে যে দারুণ লাগে না, তেল লঙ্কা দিয়ে আমার তো অসাধারণ লাগে, খুব প্রিয় আমার পান্তা ভাত। এই যে এটা দিয়ে এখন খাওয়াবে, তাই দিদিভাই সব জোগাড় করে দিচ্ছে। এই যে মাসি শাশুড়ি এখন আলু ভাতাটা মাখছে, আর মাসি আলু ভাতাটা খুব সুন্দর করে মেখেছিল, দারুণ খেতে হয়েছিল।
আর এখন সবাই মিলে বসে পড়লাম পান্তা ভাত খেতে। পান্তা ভাত, আলু মাখা, ফুরুলি, নারকোল, তেল লঙ্কা, উফ যা লাগবে নয় খেতে। সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার দেখা হচ্ছে দুপুরবেলা। এখনকার মতন।